হযরত নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যখন মুনাফিকদের দোষ ত্রুটির উপর ভিত্তি করিয়া আয়াত নাজেল হইতে লাগিল, তখন মুনাফিকদের মজলিসে উক্ত আয়াত পাঠ করে একে অপরের দিকে তাকাইয়া থাকিত এবং উহাদের মধ্যে কতকে উঠিয়া যাইত, আবার কেহ কেহ আয়াতে মুগ্ধ হইয়া বসিয়া থাকিত এবং দ্বীনের প্রতি তাহাদের অগাধ বিশ্বাস দেখাইত। তাই আল্লাহ তাআলা তাহাদের উপলক্ষ করিয়া ফরমাইয়াছেন, হে আমার হাবিব, হে মুহাম্মদ, তুমি এই দোয়া পাঠ করিও, আমি তোমার প্রকৃত সাহায্যকারী। আল্লাহ তাআলা নিজে দোয়াটি তার রাসূলকে, তাহার বন্ধুকে শিক্ষা দিয়েছেন, আর তাহার বন্ধু এই দোয়াটা করিয়াছেন। তাহলে এই দোয়াটা আল্লাহ তাআলা নিজে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। অনেক ফায়দা, অনেক ফায়দা। তাই দোয়াটা আমরা শিক্ষা করব এবং আমরা চলতে ফিরতে হাঁটতে বসতে সব সময় এই দোয়াটা পাঠ করার চেষ্টা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাসবিয়াল্লাহু হাসবিয়াল্লাহু লা, তিন আলিফ টান দেবেন, ইলাহা ইল্লা। তো এইভাবে আমরা প্রতিনিয়ত কোনো কিছুর দোয়া এবং পবিত্র কোরআনুল কারিম সহি শুদ্ধ করে পড়ার ভিডিও আপলোড করে থাকি। আপনিও যদি শিখতে চান আমাদের চ্যানেলটি ফলো করতে পারেন।